বাংলা তথা বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। উৎসবের আমেজে গোটা বাংলা আর গ্রামীণ হাওড়ার অন্যতম সেরা পুজো রঘুদেবপুরের পাঁচলা মোড়ের নেতাজি সংঘের পুজো। আর এবছর এই ক্লাবের পুজো আশিতম বর্ষে পদার্পণ করলো। আর এই ক্লাবের আশিতম বর্ষে এবারের ভাবনা কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল, ইতিমধ্যেই যা নজর কেড়েছে হাওড়া সহ পার্শ্ববর্তী জেলার মানুষের কাছে। আর চতুর্থীর সন্ধ্যায় গুণীজনদের উপস্থিতির মধ্য দিয়ে ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন সম্পন্ন হয় আশিতম বর্ষে নেতাজি সংঘের দুর্গাপুজো।
আশিতম বর্ষের ভাবনা হচ্ছে কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালের অনুকরণে আমরা আমাদের এই প্যান্ডেলটাকে তুলে ধরেছি। উদ্বোধনে বেলুড় মঠের মহারাজ ছিলেন দুজন, একজন হচ্ছে অর্কেশানন্দ মহারাজ আর একজন হচ্ছে যে আদি বিদ্যানন্দ মহারাজ। আমাদের হচ্ছে রাজাপুর থানার ওসি ছিল, ডিএসপি ছিল, ট্রাফিকের ওসি ছিল, পাঁচলার প্রাক্তন বিধায়ক ছিল, পাঁচলার প্রাক্তন চেয়ারম্যান ছিল ফরিদা, এবং আরও আমাদের লোকাল পঞ্চায়েতের প্রধান ছিলেন। যত সামাজিক কাজ বলতে আজকে আমরা দুস্থ মানুষদের দেওয়ার জন্য প্রতীকী উদ্বোধন করলাম। পাঁচজন দুস্থ মানুষের হাতে শুকনো খাবার বস্ত্র দেওয়া হলো এবং চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা দশ হাজার এক টাকার চেক প্রদান করলাম এবং আগামী পঞ্চমী ষষ্ঠী আমাদের সংঘ ভবন থেকে আরো কয়েক হাজার মানুষকে এই বস্ত্র এবং খাদ্য আমরা তুলে দেবো। মণ্ডপের দর্শনার্থীদের বলবো যে আপনারা বৃষ্টিকে উপেক্ষা করে নির্বিঘ্নে আসুন, প্রতিমা দর্শন করুন, আনন্দ উপভোগ করুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমরা কামনা করি।